প্রতিদিনের মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
আবার প্রতিদিনের মতন
একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, এত সুন্দর ভিডিও নিয়ে এসেছি, তো ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটা কেমন হবে। এই ভিডিওটা অনেক প্রয়োজন। আমাদের দেশে অনেক যুবক বা বৃদ্ধ, অনেক বাচ্চা, এরকম অনেক লোকেরা আছে যাদের মুখে ঘাও, মুখের ভিতরে ঘাও, মুখে ঘাওর জন্য আপনি খাবার খেতে পারেন না, কোনো খাবারই খেতে পারেন না, পেটে ক্ষুধা অথচ মুখের ঘাও, মুখের ঘাওর কারণে আপনি খাবার খেতে পারেন না। তো আমি সেই মুখের ঘাও নিয়ে আজকে কথা বলবো। তো আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে প্রতিদিনের মতন একটাই আমার অনুরোধ থাকবে, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনার কাছে চলে আসে। আরেকটি কথা বলবো যে ভিডিও দেখবেন, টেনে টুনে দেখবেন না কেউ স্কিপ করে, তাহলে আমি যে টিপসগুলি আপনাদের জন্য নিয়ে আসি, আপনাদের জন্য এই টিপসগুলির যে নিয়ম কারণ আমি বলি, আপনারা যদি ভিডিও টেনে টুনে দেখেন, এই নিয়মের ভিতরে হয়তো আপনি ভিডিও টেনে দেখছেন, কোনো একটা কথা আপনি শুনতে পান না, না শুনে আপনি কোনো একটা টিপস তৈরি করলেন, নিয়ম সঠিক নিয়মে তৈরি করতে পারলেন না, তখন কিন্তু এই জিনিসটা কোনো কাজে লাগবে না। তো তাই সঠিক নিয়ম শুনে জেনে অবশ্যই যখন আপনারা কোনো টিপস প্রয়োগ করবেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি কাজ হবেই হবে। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে দিতে পারি, কাজ হবে, কোনো মিস নাই। তো বন্ধুরা, এই মুখের ঘাও নিয়ে আজকে আলোচনা করব। যাদের মুখে ঘাও আছে তাদের জন্য আজকের বিষয়টি, ভিডিওটি। তো সর্বপ্রথম যে বিষয়টা আপনি নেবেন, আমি কয়েকটা দুইটা বিষয়ে বলবো যেটা আপনার কাছে আপনি পান। সর্বপ্রথম যে বিষয়টা আপনি নেবেন সেটা নেবেন, আমরা বাজার থেকে জাম কিনে খাই, কালো জাম। সেই কালো জাম গাছের ছাল আপনি কি নেবেন, সেই কালো জাম গাছের ছাল নেবেন আপনি। এই ছাল নিয়ে আপনি সুন্দর করে পরিমাণ মতন ছাল নেবেন, পরিমাণ মতন ছাল নিয়ে সুন্দর করে পরিমাণ মতন পানি দিয়া, পরিমাণ মতন পানি দিয়ে আপনি ওই ছালটাকে আপনি জাল দেবেন, আগুনে জাল দেবেন, সিদ্ধ করে নেবেন। যখন সিদ্ধ হয়ে যাবে, ওই সিদ্ধ পানিটা দিয়ে আপনি কুসুম গরম গরম যখন থাকবে হালকা হালকা, তখন আপনি ওই ঘাও মুখে আপনি কুলি করবেন, গড়গড়ি করবেন। ঘাও মুখে আপনি যখন গড়গড়ি করবেন, এইভাবে কিছুদিন যদি আপনি করেন, এইভাবে কিছুদিন করলেই আপনার মুখের ঘাও কিন্তু কমে যাবে। তো বন্ধুরা, যদি আরেকটা উপায় আমি বলি, তো আপনার বেশি দিন কুলি করার দরকার নেই, আপনি মাত্র দুই তিন দিন কুলি করলেই আপনার হয়ে যাবে, মুখের ঘাও ভালো হয়ে যাবে। তো যদি আপনাদের এই জাম গাছের ছাল পেতে সমস্যা হয়, আর একটি বিষয় আমি বলে দিই, সেটা হলো সোহাগা। সোহাগা আপনারা বানিয়ার দোকানে কিনতে পাবেন। সোহাগা বানিয়ার দোকান থেকে কিনে নিয়ে আসবেন। তো ওইখান থেকে সোহাগা কিনে নিয়ে আসার পরে মাত্র এক তোলা নিয়ে আসবেন, এক তোলা সোহাগা নিয়ে আসবেন। সুন্দর করে সেটাকে ভেজে আপনি ভাজে ভেজে সুন্দর করে ভাজবেন, ভাজে খইতে খই তৈরি করবেন। সেই খই মধুর সাথে মিক্স করে, পিওর মধু, এক নম্বর খাঁটি মধু হতে হবে, সে মধুর সাথে মিক্স করে আপনি আপনার মুখে যেখানে ঘাও আছে সেখানে যদি আপনি ভালো করে লাগান, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বললাম আপনাকে, ভালো হয়ে যাবে, মুখের ঘাও থাকবে না। আরও একটি টিপস আপনাকে দিচ্ছি আমি, এই খই তিল তৈলের সাথে মাখিয়া সৌদে যদি লাগান, যাদের সৌদ হয়েছে নাক মুখে সৌদ, সৌদে যদি লাগান, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সৌদ থেকেও মুক্তি পেয়ে যাবেন মাত্র পাঁচ ছয় দিনে। একটা ভিডিও দেওয়ার কথা, একটা ভিতরে কিন্তু একের ভিতরে দুই দিয়ে দিলাম আমি আপনাদের উপকারের জন্য। তো বন্ধুরা, ভিডিও আজকে আর বাড়াবো না, বড় করবো না, না বড় করে নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।